কাজ বাজ করতে আর ভালো লাগে না, একটু ড্রামা করি।
এদা, কদিন ধরে কাজ বাজ যাচ্ছিস না, বাড়ি ঘরে দেখা যাচ্ছে না তোর,
হুম, সরে যা এখন, সরে যা, মাথা গরম করাস না আমার, সরে যা।
কেন কি হয়েছে?
আমি এখন কাজে বাজে যেতে পারবো না, সরে যা।
অনেকদিন দেখছি কারোর সাথে মিশছিস না, ঘর থেকে বাইরে বেরোচ্ছিস না। এ দা, কি হয়েছে তোর? এই দাদার মনে হয় ভূতে ধরেছে, এই দাদার ভূতে ধরেছে মনে হয়। কি করা যায় এখন, কি করা যায়? এই দুপুরবেলা আমি কাকে পাই? ওই তো রজত দা আসছে। এ রজত দা, শোন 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 শোন, আমার দাদার জানিস ভূতে ধরেছে।
কি বলিস?
হ্যাঁ রে, কি করি এখন বুঝতে পারছি না।
নিয়ে চল তো দাদাকে, ওখানে ভালো একটা তান্ত্রিক আছে, চল নিয়ে যাই তো দাদাকে। চল চল চল, ধর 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 ধর।
ধর ধর ধর
হুম, না
চল চল
ধর ধর ধর
যাবো না আমি,
চল চল
ধর ধর ধর,
না আমি ছাড় বলছি, যাবো না আমি,
চল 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 বলছি,
চল
যাবো না,
চল বস এখানে বস।
বস এখানে, বস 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 এখানে, বস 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 বস।
বসবো না আমি, আমি বসবো না, আমি বসবো না,
বম কালে। বল বাচ্চা, কি হয়েছে? বম বম কালে।
বা দাদার মনে হয় ভূত ধরেছে।
সব দেখতে পাচ্ছি দিব্য দৃষ্টিতে। বম কালে। সবাইকে
আমি শোবো না, আমি শোবো না, আমি বাড়ি যাবো, আমি শোবো না, আমি শোবো না, শোবো না,
শো শো শো, এ দাদা শো শো।
সব দেখতে পাচ্ছি দিব্য দৃষ্টিতে।
আমি শোবো না, আমি শোবো না।
বাচ্চা কি হয়েছে?
কারোর সাথে মিশছে না, তাই দাদার মনে হয় ভূতে ধরেছে।
সব ঠিক হয়ে যাবে, আমি দিব্য দৃষ্টি দিয়ে সব দেখতে পাচ্ছি। তোর দাদাকে শোয়া, আজকে গলার উপরে পা তুলে দিয়ে ভূত ছাড়াবো।
এই যদি গলায় পা দেয় এখন আমি তো মরে যাবো।
বাবা, বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, বাবা আমার কিছু হয়নি বাবা, আমার আমার কিছু হয়নি বাবা।
তোকে গলার উপরে পা তুলে দিয়ে তোকে ছড়াবো।
আমি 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 কাজে যাবো না বলে বাবা ওরম বলেছি, আমার ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না।
মানছিস?
হ্যাঁ মানছি বাবা, আমি মানছি, আমি আর।
ভালোভাবে কাজকর্ম কর, মানুষের কর্মই হচ্ছে ধর্ম। যা বাচ্চা, আশীর্বাদ দিচ্ছি তোকে, আজ থেকে তুই ভালো পথে যা, কাজকর্ম কর, বাল বাচ্চা নিয়ে সুখে থাক। হা হা হা, জয় তারা বম কালে।